এখানে এই মায়ানমার দক্ষিণ, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি এই মুহূর্তের লেটেস্ট আপডেট, হ্যাঁ না, লেটেস্ট আপডেট আপনাদেরকে যেটা তুলে ধরছি আমি এই মুহূর্তে, এটা 90% দরকার। ঘূর্ণিঝড় উৎপন্ন হতে গেলে জলীয় বাষ্পের মাত্রাটা অনেকটা বেশি দরকার। এখনও পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি সেই পরিমাণ জলীয় বাষ্প আমাদের নেই। বাংলাদেশটা আমাদের কাছেই, তো বাংলাদেশের সোজাসুজি সে নিম্নচাপটা উঠে আসবে ওপরের দিকে, এবং যেটা আমি দেখতে পাচ্ছি পর্ত জন্ম নিয়ে নিয়েছে। বঙ্গোপসাগর মানে দক্ষিণ নয়, এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে। তাই উত্তর পূর্ব বঙ্গোপসাগর আমাদের বাংলাদেশ ঘেঁষাঘেঁষি, আমাদের দক্ষিণ কক্সবাজার, সেখানে খুব তাড়াতাড়ি ওয়েদার খারাপ হবে 32 ঘন্টার মধ্যে। আরে যদি সে বেশি জলীয় বাষ্প নিয়ে একটা গভীরভাবে হাওয়ার গতিবেগ বেড়ে যায়, প্রেশারটা যদি পড়ে যায়, তাহলে এটা সাইক্লোনিক স্টর্মে কনভার্ট হয়ে যেতেও পারে। সেটা আগামী দিনে আমি বলবো, এখন আমি বলবো না, সেটা আমাকে 48 ঘন্টা সময় নিতে হবে। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা, আমি নিশ্চয়ই লাইভে বলবো যে সেটা সেই 50-60-তেই থাকছে নাকি সেটা গতি বাড়িয়ে এই সুন্দরবনের ওপরে গেছে আঘাত হানছে। ক্লিয়ার? সেটা যদি গতি বাড়ায় তখন কিন্তু আমাদের এই সুন্দরবনের এই সব এরিয়াগুলোর ওপরে গতি মানে একটা হাওয়া, সেটা কিন্তু আমরা পাবো বাংলাদেশের একাধিক সুন্দরবন সহ এই উত্তর 24 পরগনা হয়ে নদিয়া পর্যন্ত তার ইম্প্যাক্টটা পড়তে পারে। সেটা আগামী দিনে আমি বলবো, এটা আমি আগে থেকে টেনে নিয়ে যেতে চাই না। অনেকে অনেক কিছু আগে থেকে টেনে নিয়ে যায়, আমি টানছি না ভাই, রিল টানছি না। আমি 6 তারিখ পর্যন্ত সমুদ্রের কোস্টালে এনে রেখে দিলাম, যে সমুদ্রের তট প্রদেশ আছে সেখানে 50 থেকে 60 কিলোমিটার হাওয়া এই 5 থেকে 6 তারিখের মধ্যে হতে চলেছে। ক্লিয়ার? এবং মেঘ ঢুকে যাবে 4 তারিখে, অলরেডি মেঘ ঢুকে যাচ্ছে দক্ষিণবঙ্গে। ডেটটা মনে রাখবেন, 4 তারিখের মধ্যেই মেঘ ঢুকে যাবে একাধিক এরিয়া, যেটা খুব তাড়াতাড়ি মেঘে ঢেকে যাচ্ছে দক্ষিণবঙ্গের। এক ভারী থেকে অতি ভারী বৃষ্টিগুলো, থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ, সেগুলো আন্দামান নিকোবর, আইসল্যান্ড, গুজরাট কিংবা মরাঠওয়াড়াতে হবে এবং মধ্যপ্রদেশের কিছু জায়গায় থান্ডারস্টর্ম রয়েছে। এবং আমরা যদি 3 তারিখে চলে যাই, বিশেষ করে 3 তারিখে ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট যেটা দেখাচ্ছে, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে আমরা জল পাবো না, আকাশটা বেশ পরিষ্কার থাকবে। শুধুমাত্র মধ্যপ্রদেশের দু এক জায়গায় কিংবা গুজরাটের কয়েক জায়গাতে বিক্ষিপ্তভাবে বর্ষা থাকতে পারে, একাধিক স্টেটে স্ক্যাটার্ডভাবে থাকতে পারে, মানে আপনার 40% 30% এরিয়ায় জল, 70% এরিয়ায় নো রেন। তো দক্ষিণবঙ্গে মোটামুটি 3 তারিখে আমরা সেভাবে বৃষ্টিটা পাবো না। তবে যেটা দেখা যাচ্ছে 4-5 তারিখে, 4 তারিখে অনেকটাই ওয়েদার পরিষ্কার থাকবে একাধিক এরিয়া। ওভারঅল ভারতবর্ষের আমাদের বিশেষ করে ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার, এগুলোতে কিন্তু আমরা সেভাবে কিন্তু বৃষ্টি দেখতে পাবো না 4 তারিখে। দক্ষিণবঙ্গে বিশেষ করে 5 তারিখে যেটা রয়েছে বিক্ষিপ্ত বর্ষা আমরা 5 তারিখ থেকে দেখতে পাবো, দু এক জায়গায় হতে পারে, মানে আপনার 60% এরিয়ায় জল, 40% এরিয়ায় জল নেই।